তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একদম ইনস্ট্যান্ট পেমেন্টের বোর্ড শেয়ার করব। তো এটা কিন্তু ইউএক্স লিঙ্ক ইনভাইটের একটা বোর্ড। এখান থেকে মূলত আপনারা ইনভাইট টোকেন আর্নিং করতে পারবেন। তো এর আগে কিন্তু আপনারা ইনভাইট টোকেন অনেক আর্নিং করছেন, যেটার কিন্তু হিউজ পরিমাণ পেমেন্ট প্রুফ রয়েছে। তো এটা কিন্তু তাদের নতুন একটা ইভেন্ট। এখান থেকে চাইলে কিন্তু ইজিলি আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে এখান থেকে টাকাটা হাতে নেবেন, এ টু জেড সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখিয়ে দিব ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশ থেকে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই অপশনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকের যে অফারটা রয়েছে অফারটা পোস্ট আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য কিন্তু মাস্ট বি আপনাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট আপনাদের আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের মধ্যে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের প্রথম যেটা কাজ, এই যে বোর্ডটা রয়েছে এই বোর্ডে আপনাদের জয়েন করতে হবে। তো বোর্ডে জয়েন করার জন্য আপনাদের যেটা করতে হবে, এইখানে লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের যেটা করতে হবে, এইখান থেকে দেখেন কানেক্ট ওয়ালেট নামে একটা লেখা রয়েছে, এইখান থেকে আপনাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখানে কানেক্ট ক্লিক করে এখান থেকে আপনার টন কিপার সিলেক্ট করে আপনাদের ওয়ালেটটা আপনার কানেক্ট টন কিপারে নিয়ে আসবে। কাজটাই একদম সিম্পল। তো এখান থেকে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট ডান। তো দেখেন এখান থেকে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। আর এখান থেকে উইথড্রয়াল ব্যালেন্স রয়েছে চব্বিশটা আর পঁয়ত্রিশটা ইউএক্সি টোকেন আমি এখান থেকে ক্লেম করতে পারবো। তো প্রথম ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে আপনার আর্নের মধ্যে আসবেন। আর্নের মধ্যে আসার পর এখানে যে টাস্কগুলো রয়েছে এগুলো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আর ভেরিফাই ক্লিক করবেন। এখান থেকে এই সব টোকেনগুলো ক্লেম করে নেবেন। মূলত এই টোকেনগুলো আমাদের কোনো কাজে আসবে না। এখানে যেটা আমাদের আর্নিংয়ের মিন হয় সেটা হইতেছে ইনভাইট করে। তো এখান থেকে আমাদের ইনভাইট করে আর্নিংটা করতে হবে। তো আপনারা অ্যাকাউন্টটা আপনাদের ইয়ে করে নেওয়ার পর দেখেন না আমার মেইন ওয়ালেটে কিন্তু সতেরো হাজার বাহান্নটা টোকেন রয়েছে ইউএক্স ইউআই টোকেন। আর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে যদি সোয়াইপে ক্লিক করেন তাহলে দেখতে পারেন প্রতি কিন্তু পাঁচটা ইউএক্স ইউআই টোকেনের বিনিময়ে আমরা একটা করে ইনভাইট টোকেন পাবো, যেটা কিন্তু গেট ডট I, Bybit, এমএক্সি অনেক এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড রয়েছে। তো এখন আমাদের যেটা কাজ, হোমে আসবো। আসার পর আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো টেলিগ্রাম দিয়ে। দেওয়ার পর আমাদের রেফার লিঙ্কটা এখান থেকে নিব। দেখেন এখানে ইনভাইট, এইখানে ক্লিক করলে এখান থেকে যে আমাদের রেফার লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে। আমাদের রেফার লিঙ্কটা এখান থেকে নিয়ে নেওয়ার পর এই লিঙ্ক থেকে এখন আমাদের আনলিমিটেড কুপাইতে হবে। সেমভাবে এখন আমরা কাজটা করব। তো এখান থেকে মাল্টিপলভাবে রেফারটা কী করবেন সেটা দেখানোর জন্য আমি আমার নতুন একটা টেলিগ্রামে আসলাম। আসার পর এখানে সেভ মেসেজে যাবো। যাওয়ার পর এখান থেকে আমার যে রেফার লিঙ্কটা আছে সেটা আমি এখানে নিলাম। নেওয়ার পর এখন ভাই দেখেন এটা হইতেছে আমার মেইন ওয়ালেট। আমি রেফারটা কিন্তু আপনাদের লাইভ কাউন্ট করে দেখাবো, একদম ইনস্ট্যান্ট, এখানে কোনো কাজ নেই। দেখেন সতেরোশো বাহান্নটা রয়েছে কিন্তু আমার ব্যালেন্স। তো এখান থেকে আমার রেফার লিঙ্ক এটা আলাদা একটা টেলিগ্রামে আসলাম। আসার পর জাস্ট এখান থেকে বোর্ডটা স্টার্ট করে দিব।
বোর্ডটা স্টার্ট করে দেওয়ার পর এখান থেকে কিউআর কোড স্ক্যান করতে বলতেছে। মাঝে মধ্যে সার্ভারের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে রিলোড দিবেন, ঠিক হয়ে যাবে। তো এখন আমাদের যেটা করতে হবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে বোর্ডটা ওপেন করে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে টন কিপারে আপনি একটা ওয়ালেটেই আনলিমিটেড কানেক্ট করতে পারবেন। এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করলে আর এখানে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনার এই ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। হলেই কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে মানে ইনভাইট টোকেনটা রয়েছে, রেফারটা কিন্তু আপনার মেইন ওয়ালেটে কাউন্ট হয়ে যাবে। কিচ্ছু নেই, এইভাবে আনলিমিটেড আপনারা একটা টন কিপারে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন আর আনলিমিটেড টেলিগ্রাম দিয়ে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করবেন, এতটুকুই কাজ। যত পারেন আনলিমিটেড টেলিগ্রাম দিয়ে জাস্ট ওয়ালেট কানেক্ট করবেন, তাহলেই কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের রেফারটা মেইন ওয়ালেটে কাউন্ট হয়ে যাবে। তো দেখেন এখান থেকে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, একটু সমস্যা আছে এই কারণে এরকম দেখাইতেছে। দেখি এখন আমার রেফারটা কাউন্ট হয়েছে কিনা। তো দেখেন আমার সতেরোশো বাহান্নটা টোকেন ছিল, এখন কিন্তু আঠারোশো তেইশটা হয়েছে, আমার কিন্তু রেফারটা কাউন্ট ডান। তো এইভাবে ভাই আনলিমিটেড আপনার রেফার করতে থাকেন। আর এখান থেকে আপনাদের যখন এখানে একটা মিনিমাম উইড্রলে ব্যালেন্স হবে, মিনিমাম এখান থেকে আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার টোকেন হবে, তারপরে উইড্রল দিবেন। তার কারণ এখানে উইড্রলের ক্ষেত্রে কিন্তু টন ফি লাগে সামান্য কিছু। তো অবশ্যই এখানে মিনিমাম একটা উইড্রল অ্যামাউন্ট যখন রেফার করে কাউন্ট হবে তারপরে উইড্রল দিবেন। তারপরে আপনাদের যেটা কাজ, এখানে উইড্রলে ক্লিক করলে টন কিপারে একটা ট্রানজ্যাকশন যাবে, এটা আপনার অ্যাপ্রুভ করে দিলে ইনস্ট্যান্ট টোকেনটা উইড্রল হয়, কিন্তু আপনার টন কিপার যেই ওয়ালেটটা কানেক্ট করবেন এই ওয়ালেটে চলে আসবে। দেখেন এখানে কিন্তু কিছু ফি লাগবে। তো এটা আপনাদের এখানে আসার পর যেটা করতে হবে, আপনাদের সোয়াইপ করতে হবে। আর সোয়াইপটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখানে দেখেন সোয়াইপ নামে একটা লেখা থাকবে, সোয়াইপে ক্লিক করলে এখানে তখন আপনার টোকেনটা যেই ওয়ালেটে কানেক্ট করছেন যেই ওয়ালেটে টোকেনটা থাকবে সেই টোকেনটা এখানে শো করবে। তো এখানে টোকেনটা শো করবে, ম্যাক্সে ক্লিক করে সোয়াইপে ক্লিক করলে কিন্তু এখান থেকে টোকেনটা আপনাদের সোয়াইপ হয়ে যাবে। এটা সোয়াইপ হওয়ার পর তারপর এটা আপনার চাইলে আপনার টন কিপার ওয়ালেট থেকে এমএক্সি কিংবা গেট ডট I এক্সচেঞ্জে ডিপোজিট করে সেল দিয়ে আপনাদের টাকাটা হাতে নিতে পারবেন। আর এখন কেউ টোকেনটা সোয়াইপ করবেন না, এখন আপনারা উইড্রল করে ওয়ালেটে নিয়ে রাখবেন, এখন কেউ সোয়াইপ করবেন না। তার কারণে এখন সার্ভারে একটু ইস্যু রয়েছে, এখন সোয়াইপ করলে কিন্তু ফি কাটতেছে, টোকেনটা সোয়াইপ হইতেছে না। যখন সার্ভারটা ক্লিয়ার হয়ে যাবে তখন আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা দিয়ে দিব, তার জন্য অবশ্যই টেলিগ্রামটা ফলো করবেন। তো আজকের এই ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।